Siliguri Mahananda ব্রিজে ভয়াবহ পথ দুর্ঘটনা। চাঞ্চল্য এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকে ধাক্কা যাত্রীবাহী বাসের। ঘটনায় জখম এক বাইক আরোহী। জানা গিয়েছে, জংশন থেকে এয়ারভিউ মোড়ের দিকে আসার সময় মহানন্দা ব্রিজে ব্রেক ফেল হয়ে বাসটি একটি বাইকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন বাইক আরোহী। বাসে থাকা কয়েকজন যাত্রীরাও সামান্য আহত হন বলে খবর। ঘটনার পর এয়ারভিউ ট্রাফিক পুলিশ গিয়ে গুরুতর জখম ব্যক্তিকে উদ্ধার করে নার্সিংহোমে পাঠায়। অন্যদিকে বাসটিতে ভাঙচুর চালায় ক্ষুব্ধ জনতা। যদিও পলাতক বাস চালক ক্রেনের সাহায্যে দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে উদ্ধার করা হয়।
এখানে প্রথমে গাড়িটাকে খুব স্পিডে চলছিল।
গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার টোটো, যে টোটোতে আমি আসছিলাম, ওই টোটোকে ওভারটেক করে বেরিয়ে যায় গাড়িটাকে, ও সাইড দিয়ে দিল। তো বাইকটা যখন ছিল, বাইকটা ওর সাইড, ওর বা সাইডে ছিল, ওর সাইডেই ও ছিল। রং সাইড থেকে এসে ডান দিক থেকে বাঁ দিকে একদম ডাইরেক্ট এসে ওর গাড়ির উপরে তিনবার ধাক্কা মারে, তারপর গাড়ির উপরে উঠে দেয়। ওর একটা পা লেফট, বা পা, হ্যাঁ বা পা ভেঙে ভেঙে যায়, দু টুকরো হয়ে যায়, চামড়ার সঙ্গে ঝুলছিল, ব্লিডিং। ও এটা অ্যাভেঞ্জার, বাজাজ অ্যাভেঞ্জার বাইকে একজনই ছিল, হেলমেট লাগানো ছিল।
একজনই।
তো বলছে, একই কথা বলছে, সম্ভবত নেপালি হবে, উনি একই কথা বলছে, हमारा क्या हुआ? हम बोला भैया आपका थोड़ा गिर गया, आपका थोड़ा सा चोट लगा हुआ तो बदन में, आप घबराइए मत, आपको हम हॉस्पिटल भेज रहे हैं।
ওনাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ওনাকে হাসপাতালে পাঠানো হয়েছে একটা টোটো ধরে, কিন্তু সহযোগিতার কাউকে পাওয়া যায়নি।
এখানে কার দোষ আপনার মনে হচ্ছে?
কার দোষ বলতে এটা এরা তো ট্রাফিক, এটা ট্রাফিকের ব্যর্থতার জন্য হয়েছে। গাড়িটা এত স্পিডে চলছে কি করে? আদৌ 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 গাড়ির ড্রাইভার ছিল না, ওটা খালাসি ছিল, ওরা ও গাড়ি লক করে চাবি নিয়ে পালিয়ে গেছে।
গাড়িটা কোন দিক দিয়ে আসছে? গাড়িতে কি প্যাসেঞ্জার ছিল?
হ্যাঁ, গাড়িতে প্রচুর প্যাসেঞ্জার ছিল।
কি বলবেন এই বিষয়ে? এরকম মাঝ রাস্তায় হিল ক্রসের মতো একটা জায়গায় মহানন্দা ব্রিজে
পুলিশের ব্যর্থতা, ট্রাফিকের ব্যর্থতা, পুলিশ না, ট্রাফিকের ব্যর্থতা, ট্রাফিকের ব্যর্থতার জন্য আজকে এই অ্যাক্সিডেন্ট হলো, দুর্ঘটনা ঘটলো এত বড়।
আপনার নাম?
আমার নাম বিধান ঘোষ, শিলিগুড়ি বাসিন্দা আমি। দীর্ঘদিন আমার শিলিগুড়িতে জন্ম, আমি এটা প্রত্যক্ষদর্শী।